টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তিন জুলাই বুধবার আমি সকাল নয়টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা সকাল নয়টার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো খবর আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন সকাল নয়টা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি বরাক নদীর বর্তমান জলস্তর সকাল নয়টার সময় বিশ দশমিক সাতত্রিশ সেন্টিমিটার। বরাক নদীর জল খুব দ্রুত গতিতে পাঁচ সেন্টিমিটার ছয় সেন্টিমিটার করে বেড়েই চলেছে। আর এটা খুব চিন্তার বিষয়, কারণ একদিকে বরাক নদীর জল বিপদসীমার উপরে বইছে আর অন্যদিকে অনবরত পাঁচ সেন্টিমিটার ছয় সেন্টিমিটার করে বেড়েই চলেছে। কিন্তু আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং সতর্ক থাকতে হবে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ভাবলাম আমি সকাল নয়টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর সকাল নয়টার জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী কাছাড়বাসী সকাল নয়টার বরাক নদীর জলের স্তরের সমস্ত খবরাখবর জানতে পারে। দর্শক, আপনারা বরাক নদীর বিশাল জলকে দেখতে পাচ্ছেন। দেখুন, খুব দ্রুত গতিতে বরাক নদীর জল বেড়েই চলেছে। বর্তমানে বরাক নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। আমি এখন সকাল নয়টার সময় খবরাখবর করছি। আপনারা বরাক নদীর বিশাল জলকে দেখতে পাচ্ছেন। দেখুন, দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বরাক নদীর খালি জলই জল দেখতে পাচ্ছেন। আপনারা জলের সাউন্ড শুনতে পাচ্ছেন। দেখুন দর্শক, খুব দ্রুত গতিতে বরাক নদীর জল বাড়ছে, আর এটা খুব চিন্তার বিষয়, কিন্তু আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং সতর্ক থাকতে হবে। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের অফিসে আছি। এখন সকাল নয়টা বাজছে। আমি দেখতে পাচ্ছি বরাক নদীর বর্তমান জলস্তর বিশ দশমিক সাতত্রিশ সেন্টিমিটার। বরাক নদীর জল অনবরত পাঁচ সেন্টিমিটার ছয় সেন্টিমিটার করে বেড়েই চলেছে। আমি সকাল পাঁচটার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জল ছিল বিশ দশমিক সতেরো সেন্টিমিটার। সকাল ছয়টার সময় তা বেড়ে হয় বিশ দশমিক একুশ সেন্টিমিটার। সকাল সাতটার সময় তা বেড়ে হয় বিশ দশমিক ছাব্বিশ সেন্টিমিটার। সকাল আটটার সময় তা বেড়ে হয় বিশ দশমিক বত্রিশ সেন্টিমিটার। আর এখন সকাল নয়টার সময় খবরাখবর করছি, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলস্তর বিশ দশমিক সাতত্রিশ সেন্টিমিটার। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। আর আজকে তিন জুলাই বুধবার সকাল নয়টার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলস্তর বিশ দশমিক সাতত্রিশ সেন্টিমিটার। বরাক নদীর জল বিপদসীমার অনেক উপরে বইছে। এটা খুব চিন্তার বিষয়, কিন্তু আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। আপনারা সাবধানতা অবলম্বন করবেন এবং সতর্ক থাকবেন। আপনারা এখানে প্রচুর মানুষকে দেখতে পাচ্ছেন, দেখুন ওনারাও শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর তীরে এসেছেন। ওনারা বরাক নদীর জলের খবরাখবর নিচ্ছেন। ওনারা অনেক চিন্তিত যে বরাক নদীর জল দ্রুত গতিতে বাড়ছে। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তিন জুলাই বুধবার আমি সকাল নয়টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা সকাল নয়টার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।